11টা বাজতে যায়। আজকের অবস্থাটা শুধু দেখো, প্রকৃতির মেঘলা করেই আছে, মেঘলা ঠিক নয়, কুয়াশায় ভরে আছে। কি অবস্থা দেখো, রোদ উঠছে না, আর কি হাওয়া দিয়েছে, ঠান্ডা লাগছে প্রচণ্ড। বাবা আজকে তো কাঁপ এসে যাচ্ছে সবাই। বাবাইয়ের টিফিন খাওয়া হয়ে গেছে। বাবাই, বাবাই হাই বলে দাও। ওই বাবাই, উমা, ও কি হচ্ছে, বাটি নিয়ে খেলা হচ্ছে। আর এখানে আমার মায়ের অবস্থা দেখো, এত বেলা পর্যন্ত চাদরের ভিতর থেকে শুধু চোখ দুটো খুলে রেখেছে, চোখ দুটো দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। শিবম, তোমার তো মনে হচ্ছে খুব গরম হচ্ছে, তোমার গায়ে জ্যাকেট নেই কেন?
হ্যাঁ, কি ঠান্ডা লাগে না?
ঠান্ডা নাকি লাগে না?
আমার তখন গরম পড়েছে,
এখন নাকি গরম পড়েছে। আর বাবাইকে দেখো কিরম জ্যাকেট পরে বসে আছে, দেখো দেখো।
এই
Hello everyone, welcome back my channel SS vlog. তো এখন বাজে 10:27, আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। এত ঠান্ডা পড়েছে আর সকাল সকাল ঘুম থেকে উঠতে পারছি না। তো তোমাদের কেমন ঠান্ডা লাগছে অবশ্যই জানিও, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়ছে। ওমা, তুমি আজকে কটার সময় উঠেছো? ও বাবা, আমার মা উঠেছে ভোর 4টের সময়, কারণ আমার বাবা সকাল সকাল রান্না করে দিতে হয়, বাবা কলকাতায় কাজে যায়, ওই জন্য। ওই জন্য মা চাদর আর গায়ে থেকে খুলছে না, কি অবস্থা হয়ে বসে আছে দেখো, কাঁপ এসে গেছে মায়ের। বাবার ফ্লাক্সে একদম গরম জল নেই, জলটা নিয়ে আসি, জলটা ফুটিয়ে রাখি, বাবাইকে খাওয়াতে হবে, একদম গরম জল নেই। এই সসপ্যানটা পুরো ভর্তি করে নেব, ফুটিয়ে রেখে দেবো, কিছুটা ফ্লাক্সে রাখবো আর কিছুটা ঠান্ডা করতে রেখে দেবো। জল বসিয়ে দিয়েছি আর এটা ঢাকা দিয়ে দেবো। মা এখানে বাবাইয়ের ভাতটা অর্ধেক করে রেখেছে আর অর্ধেক আমার করে নিতে হবে, এখনও জল জল ভাব আছে। আর ভাত ফুটতেও এখন অনেক বাকি আছে। বাবাইয়ের ভাতটা সবসময় নরম করে করা হয়, আলাদা করে করা হয়, তো এখন অনেকটাই বাকি আছে, এটা আমার করে নিতে হবে। জলটা ফুটে উঠেছে আর আমি ঢাকনাটা খুলে দেব। কিছুক্ষণ ভালোভাবে ফুটে যাক, বাষ্পটা বেরিয়ে যাক, তারপরে গ্যাসটা বন্ধ করে দেব। বাবাইয়ের সেরেলাকটা আজকের বানাবো, আর কালকে বানাবো বলে আমি সব কিছু খুলেছিলাম। তো এখানে দেখো প্যাকেটগুলো কেটেছিলাম, সেগুলো সব মুখ আটকে রেখে দিয়েছি। তো কাল সময়ের অভাবে আমি কিছু করে উঠতে পারিনি, এগুলো করতে একটু সময় লাগে, যার জন্য আজকের বানাবো, ওই জন্য নিয়ে এসেছি রান্নাঘরে। তো আমি বানাবো আর তোমাদেরকে আমি দেখাবো কিভাবে আমি এগুলো বানাই।
গ্যাস বন্ধ করে দিয়েছি, জলটা হয়ে গেছে ফোটানো, এবার ফ্লাক্সে ঢেলে নেব। বাবাইয়ের এটা ঠান্ডা জল আর এটা গরম জল, দুটো একসাথে মিক্সড করে সবসময় খাওয়ানো হয়। এখানে মাখানা আছে, পরিমাণ মতো নিয়ে নেব, আর ড্রাই খেজুর আছে, সেটাও পরিমাণ মতো নিয়ে নেব। আমি অল্প অল্প ফাস্ট করব। আর এখানে কাজু আছে, আর এটা কাঁচা বাদাম আছে, এখানে ওটস আছে, আর আমন্ড বাদাম আছে। তো এগুলো আমি পরিমাণ মতো অল্প অল্প করব, কারণ আমি ফার্স্ট টাইম করছি আমার ছেলের জন্য। তো কেমন কি খেতে পছন্দ করে না করে তো এখন জানি না, তো তাই জন্য আমি অল্প করেই প্রথম তৈরি করব স্যারেলাকটা। হোমমেড সেরেলাক বাচ্চাদের খাওয়ানো খুব ভালো স্বাস্থ্যের জন্য, সেটা অনেকেই ভিডিও করেছে, আমি দেখেছি, তাই জন্য আমি নিজেও তৈরি করছি আমার ছেলেকে খাওয়ানোর জন্য। এমনি দোকানে কিনে খাওয়ানোর থেকে ঘরে তৈরি করা সবথেকে ভালো, সব কিছু উপকরণ দিয়েই। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর এখানে আমি একটা থালাতে করে সব রেডি করে নিয়েছি, সব কিছু অল্প অল্প করে নিয়েছি। আমি ফার্স্ট টাইম করছি যেহেতু বাবাইয়ের জন্য, সেহেতু আমি অল্প করেই তৈরি করব, দেখি ও কেমন খেতে পছন্দ করে। কড়াটা গরম হয়ে গেছে আর আমি মাখানাগুলো ফার্স্ট দিয়ে দেব। এক এক করে আমি সবগুলোকে ভেজে নেব হালকা আঁচে। আমি গ্যাসটা খুব জোরে দিইনি, হালকা করে দিয়ে রেখেছি যাতে পুড়ে না যায়। আর বাবাইয়ের ডক্টর বাবাইকে কোনো কিছু খাওয়াতে বারণ করেছিল, বলেছিল যে ওর শরীরটা একটু হেলদি মতো, ওর নিজে নিজে দাঁড়াতে হাঁটতে একটু সময় লাগবে, যার জন্য বলেছিল যে বাড়ির ন্যাচারাল খাবারটাই খাওয়াবে। সেরেলাক এগুলো খাওয়াতে বারণ করেছিল, তার জন্য এতদিন বন্ধ করে রাখা হয়েছিল, কিছু খাওয়ানো হয় না। তো আমার মনে হলো যে একটু আধটু না অন্তত বাইরে না খায় জিনিস, তো বাড়িতে কিছু তৈরি করে যদি খাওয়ানো হয় তো আমার মনে হয় ভালো হবে। একদমই সবসময় বাড়ির ন্যাচারাল খাবার তো খেলে হবে না, একটু আধটু প্রোটিন জিনিস ওকে তো দিতে হবে। ওই জন্য আর কি বাড়িতে আমি স্যালাডটা বানাবো বলে বাবাইয়ের বাবাকে বলেছি সব কিছু কিনে নিয়ে আসতে। তো অনেকের ভিডিও দেখেছি, সেরকমভাবেই আমি করছি, আমি নিজে কখনো করিনি, এই ফার্স্ট টাইম। মাখানাগুলো হয়ে গেছে, আর একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, এরকমভাবে টুকরো টুকরো হয়ে যাবে, তাহলে এইভাবে মাখানাগুলো হয়ে গেছে ভাজা।
তো এগুলো সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো দেখো খেজুরের আমি বীজগুলো এগুলো বের করে নিয়ে তারপরে ভেজেছি। তো এবার এগুলোকে আমি মিক্সিতে দিয়ে সব কিছু একসাথে পেস্ট করে নেব। ঢাকনাটা খুলতে গিয়ে অনেকটা পড়ে গেছে বাইরে। তো দেখো কত সুন্দর গুঁড়ো হয়েছে, পুরো কত সুন্দর হয়েছে দেখো। সেরেলাক তোমরা এইভাবে বাড়িতে বানিয়েই নিতে পারো। আমিও ভিডিও দেখে বানিয়েছি, তোমরাও বানিয়ে নিতে পারো, বেশ ভালোই হয়েছে। এগুলো এবার একটা কৌটোতে ভরে নেব। বাবার ভাতটা বসিয়ে দিয়েছি, ওর ভাতটা করে নেব। আর এখানে কড়াও বসিয়ে দিয়েছি, আর এখানে ডিম আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার এটাকে তরকারি করে নেব। আজকের বাবাইকে ডিমের তরকারি আর ভাত খাওয়াবো দুপুরে। তরকারিটা কষানো হয়ে এসছে, এবারে জল দিয়ে দেব। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে, একটু হালকা হালকা জল আছে, জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। বাবার ভাত হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখানে তরকারিটাও প্রায় হয়ে এসছে, একটু পরেই নামিয়ে নেব। বাবার ভাত তরকারিটা রেডি করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো, ওর খুব খিদে পেয়েছে। কে খাবে এটা? এই দেখো বাবাই,
মাম্মাম।
ওই দেখো জিভ বার করছে। খাবে তো ডিমের তরকারি আর ভাত? বাবা তো খুব খিদে পেয়েছে বাবা। হ্যাঁ খুব খিদে পেয়েছে সোনা। আচ্ছা ঠিক আছে, জলের বোতলটা ফেলে দিয়েছো কেন? তোলো।
দাও, কুলের আচার কি কি আছে? চাল আর ওই তোমারটা ভিডিও করে নি।
কুল আছে আর চালতা আছে।
এই নাও।
অসাধারণ।
আচার আর চালতার আচার অনেক দিন পরে।
সেই খেতে সেই। এনে তোরা খা সবাই।
শীতের বিকালে অনেক দিন পরে সবাই মিলে একসাথে বসে আচার খেলাম, খুব ভালো লাগলো। আর আমার সারাদিনের ডেলি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। তো আজকের মতো টাটা।